হাইপারফ্যাজিয়া একটা ইটিং ডিসঅর্ডার। এই ইটিং ডিসঅর্ডারে একটা ইররেজিস্টেবল সেন্সেশন অফ হাঙ্গার হয়, কিন্তু খাবার খেয়ে সে হাঙ্গারটা স্যাটিসফাই হয় না। তার জন্য ওয়েট বেড়ে যায়, মেটাবলিক প্যারামিটার্সগুলো ডিরেঞ্জড হয়ে যায়, কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, ইউরিক অ্যাসিড বাড়তে পারে, ডায়াবেটিস হতে পারে। এখন কিছু কিছু ডিজিজে এই হাইপারফেজিয়া দেখা যায়, যেমন Graves disease, Pick's disease, frontotemporal dementia, Prader-Willi syndrome, Kleine Levin syndrome, insulinoma, premenstrual syndrome, ডায়াবেটিসের কথা তো বললাম, ডায়াবেটিস খুব স্ট্রংলি এটার সঙ্গে অ্যাসোসিয়েটেড। এখন হাইপারফেজিয়া হলে পেশেন্টটা যদি বলে প্রচুর খেতে ইচ্ছে করছে, তার আন্ডারলাইন কজ কিছু দেখতে হয়, কিছু মেন্টাল ডিসঅর্ডার, অ্যাংজাইটি, ডিপ্রেশনেও এটা হয়, বুলিমিয়া নার্ভোসা, এগুলোতে হাইপারফেজিয়া হয়। সো না, হাইপারফেজিয়া যখন পেশেন্ট প্রেজেন্ট করে তার কারণ খুঁজে বার করতে হয় এবং সেটা ট্রিটমেন্ট করতে হবে, নালে ওজন বেড়ে যাবে এবং মেটাবলিক প্যারামিটার্স।